নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করব চিকেন বল খুব সহজ পদ্ধতিতে এবং স্টোর করা যাবে সেরকমভাবেই। তো এখানে চিকেনগুলো রয়েছে বেশ একটু বড় বড় সাইজের, আর এখানে নিয়েছি আমি 750 থেকে 800 গ্রাম মতো চিকেন। তো প্রথমে আমি এই চিকেনগুলোকে একটু ছোট করে পিস করে নেব, যাতে পেস্ট করতে একটু সুবিধা হয়। এখানে যতটা ছোট করা যায় ততই ভালো। এখানে মোটামুটি সমস্ত চিকেনগুলোকেই আমি একটু ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি, আরও টুকরো করলেও কোনো সমস্যা নেই। তো এবার একটা মিক্সার গ্রাইন্ডারে বোল লাগবে বড় বেশ। তো প্রথমে যেটা দেবো সেটা হচ্ছে আমি প্রথমে একটু ডিমটাকে দিয়ে নেব, তাহলে বাটিটা ঘুরতে বেশ সুবিধা হয়, যার জন্যই আমি প্রথমে ডিমটাকে দিলাম। আপনারা চাইলে কেউ পরেও ডিমটাকে দিতে পারেন। ডিমটাকে দেওয়ার পরে এবার চিকেনগুলোকে আমি সব দিয়ে দেবো। এবার একে একে ঘরোয়া কিছু মশলা দেবো। আমি রসুন পাউডার, আমার এখানে রসুন পাউডার রয়েছে করা, যার জন্য আমি রসুন পাউডারটা ইউজ করলাম। আপনাদের কাছে না থাকলে কাঁচা রসুনই ইউজ করবেন। 1 চামচ পরিমাণে দিচ্ছি আদা পাউডার। আবারও বলছি, এগুলো আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। 1 চামচ গোলমরিচ, 1 চামচ টমেটো পাউডার, যেহেতু আমার কাছে আছে টমেটো পাউডারটা সেজন্য ইউজ করলাম। ঝালটা পরিমাণ অনুযায়ী দেবো। এখানে আমি 1 চামচ মতো চিলি ফ্লেক্স দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচেরও কম গরম মশলা। আমার কাছে পিস করা ব্রেড নেই, যার জন্য আমার কাছে রয়েছে ব্রেড গ্রামস, তাই সেখান থেকেই আমি কিছুটা ব্রেড গ্রাম দিলাম। আর দেবো কর্নফ্লাওয়ার। এখানে যেহেতু চিকেনের পরিমাণটা বেশ অনেকটা, তার জন্য কর্নফ্লাওয়ারটাও বেশ ভালো পরিমাণেই লাগবে। 4 চামচ মতো কর্নফ্লাওয়ার দেবো, মানে 200 গ্রামে আমি বড় চামচের 1 চামচ করে কর্নফ্লাওয়ার দিচ্ছি। 4 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এবার সমস্ত কিছু দিয়ে আমি বেশ ভালো একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে কড়াইতে আমি প্রথমেই গরম জলটা বসিয়ে দিলাম। চিকেনের পরিমাণ বেশি বলে একবারে কিন্তু আমি গ্রেট করতে পারিনি, তো যার জন্য আমি দুইবার করলাম। তো এবার দুইবার যেহেতু করেছি, আমি এটাকে একবার ভালো করে মেখে নেব। হাত দিয়ে একবার ভালো করে সমস্ত কিছু মেখে নেব। আমি প্রথমে হাতে একটু তেল মেখে নেব, নাহলে হাতে আঠা আঠা মতো লেগে যাবে। তো একটা একটা করে মণ্ড আমি এখান থেকে নেব, নিয়ে গোল গোল করব। শেপটা অবশ্য আপনাদের ইচ্ছা, সাইজটা কত বড় করবেন না ছোট করবেন সেটা সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করছে। একটু গোল গোল করে নেব। জলটা ফুটতে দিয়েছিলাম গরমে, গরমে ফুটফুট এসে গেছে। এই সময় একটা একটা করে আমি বানাবো আর ছাড়বো। চাইলে অবশ্য পুরোটা আগে বানিয়েও নিতে পারেন। আমি একটা একটা করে বানাবো আর এইভাবে গরম জলের মধ্যে ছেড়ে ছেড়ে দেবো।
10 মিনিট ফুল আঁচে আমি চিকেন বলগুলোকে ফুটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন সবই জলের উপরে ভেসে উঠেছে। তো এগুলো ফুল সেদ্ধ হয়ে গেছে, কারণ সলিড চিকেন যেহেতু সেহেতু এটা 10 মিনিটের বেশি সাধারণত সিদ্ধ হতে লাগে না। এবার আমি জল থেকে সব চিকেনগুলোকে তুলে নেব। বলগুলো এখানে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ফ্রিজে রাখার জন্য এগুলোকে ডিপ ফ্রিজে তুলে দেব। তারপরে যখন ইচ্ছা বিকালবেলা স্ন্যাক্স হিসাবে বের করে ফ্রাই করে নিলেই রেডি চিকেন বল। আর বাদ বাকিগুলোকে আমি প্রসেসিং করে দেখাচ্ছি কিভাবে আমি আজকে বিকালে স্ন্যাক্সটা তৈরি করছি। তো আমি এখানে 12টা নেব আর বাকিগুলো স্টোর করে দেব। ফ্রাই প্যানটা এখানে গরমই করা আছে, তো দেব সামান্য পরিমাণে তেল, একদমই অল্প। তেলটা গরম হয়ে গেছে, বলগুলোকে আমি হালকা ফ্রাই করে নেব। বলগুলো আঁচ কমিয়ে ফ্রাই হতে থাক, ততক্ষণে আমরা একটা সস বানিয়ে নেব। চামচ নিয়েছি এখানে টমেটো সস, 1 চামচ নিলাম চিলি সস, 1 চামচ সয়া সস, চিলি ফ্লেক্স। সামান্য জল দেব, নর্মাল জল দিয়ে সসগুলোকে ভালো করে গুলে নেব। এখানে 50% মতো ফ্রাই হয়ে গেছে। এই সময় দেব 1 চামচ কুচানো রসুন। এখানে গোল্ডেন ব্রাউন কালার প্রায় সমস্ত জায়গায় এসে গেছে। এই সময় দেব আগে থেকে গুলে রাখা সসটা। সসগুলো সমস্ত বলের গায়ে লেগে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আর উপর থেকে গার্নিশিংয়ের জন্য দেব আমি কয়েকটা ধনেপাতার টুকরো। তাহলে দেখলেন তো কিভাবে আমি কত সহজ পদ্ধতিতে কত কম মশলায় একটা চিকেন বল স্ন্যাক্স হিসাবে তৈরি করে নিলাম বিকালের জলখাবার হিসাবে। তাহলে অবশ্যই একবার হলেও এইভাবে আমার মতো করে করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।